আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন দিনের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখতে আমরা একদম রমজানের শেষের দিকে চলে এসেছি। এখন আমাদের চলছে eid প্রস্তুতি। eid আসছে এটা যেমন ভাবতে অনেক বেশি খুশি লাগছে, তবে রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে এটা ভাবতেও আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। আমার অনেক বেশি প্রিয় এই রমজান মাস। এত দ্রুততার সাথে রমজান মাস শেষ হয়ে গেল এটা ভাবতেই আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। আর কিছুদিন রমজান মাসটা কাটাতে পারলে বেশ ভালো লাগতো। তো যাই হোক, যেহেতু ঈদের প্রস্তুতি, আমাদেরকে ঈদের আনন্দও করতে হবে। তো ঈদের জন্য ছোটোখাটো কিছু বাজার করে নিলাম, যেহেতু আমরা মানুষ খুবই কম এবং আমাদের বাসায় তেমন কোনো গেস্ট আসে না, তো নিজেদের জন্যই টুকিটাকি কিছু খাবার এবং বাজার আজকে করা হয়েছে। ঈদের দিনের জন্য কিছু কাঁচা বাজারও করে নিলাম, যেহেতু আমাকে আগেই কিছু প্রস্তুতি নিয়ে রাখতে হবে। তাই ঈদের দুদিন আগেই সব বাজার সদাই করে সব গুছিয়ে নিলাম, যাতে আমার ঈদের আগের দিন কোনো রকম ঝামেলায় পড়তে না হয়। তো এখন আমি এগুলো সব আস্তে আস্তে গুছিয়ে নেব। যেহেতু একা হাতে সব কিছু সামলাতে হয়, তাই একটু আগে আগে বাজারগুলো করে ফেললাম, যাতে করে আমার উপর খুব বেশি চাপ পড়ে না যায়। ঈদের আগে আজ ছিল লাস্ট ডেলিভারি, তো ভাবলাম আজকে সবগুলো কাজ খুব দ্রুততার সাথে শেষ করি এবং সবগুলো পার্সেল আমি পাঠিয়ে দিয়েছি আজকেই। তো একই রকম ভাজা পোড়া খাবার খেতে ভালো লাগে না বলে আজকে একটু অন্যরকম খাবার আয়োজন করলাম। তাছাড়া আরেকটা বড় কারণ হচ্ছে আজকে আমার হাজব্যান্ড বাসায় ছিল না, তো ভাবলাম আজকে যেহেতু আমার হাজব্যান্ড বাসায় নেই, তো আজকে আমরা ভর্তা এবং খিচুড়ির আয়োজন করি। আর বাসায় যেহেতু আজকে কোনো পুরুষ মানুষ ছিল না, তাই আলাদা করে ভাজা পোড়া এবং এই রান্নার পেছনে অনেকটা সময় দেওয়াটা আমার জন্য অনেক বেশি টাফ ছিল এবং আমার ইচ্ছাও করছিল না। তো ভাবলাম আজকে ভর্তা দিয়েই খিচুড়ি খাবো। মাত্র আধা ঘন্টার মধ্যে আমি সমস্ত খাবার রেডি করে ফেললাম এবং রান্নার পেছনে আর অনেকটা সময় ব্যয় করতে ইচ্ছা করছিল না, যেহেতু আজকে কাজের চাপটা একটু বেশিই ছিল। তো আজকের আমাদের এই সিম্পল মেনুতে আমাদের ইফতার আয়োজন সম্পূর্ণ করলাম। খুবই মজা লেগেছিল, অনেক দিন পর খিচুড়ি এবং ভর্তা দিয়ে ইফতার করলাম। ইফতারের পর চা বা কফি না হলে আমার খুবই বেশি খারাপ লাগে, তো এক কাপ কড়া করে কফি খেয়ে আমরা একটু বাইরে চলে গেলাম। যেহেতু আমাদের eid শপিং শেষ হয়নি, আমরা টুকিটাকি করে অল্প অল্প করে ঈদের শপিংগুলো শেষ করছিলাম। তো ঈদের শপিংয়ের ঘোরাঘুরির সাথে সাথে আমার খাওয়া দাওয়া তো চলছিলই।
তো যেহেতু eid প্রায় কাছাকাছি চলে এসেছে, তো রাস্তাঘাটে এবং শপিং মলগুলোতে প্রচণ্ড রকমের ভিড় ছিল। তো আমি যতটুকু পেরেছি আমি ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। বাসার জন্য টুকিটাকি কিছু শপিং করলাম এবং যা যা দরকার ছিল বাচ্চাদের জন্য, বাসায় কাঁচা বাজারের জন্য যা যা দরকার ছিল সেসব কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করে আমরা চলে আসলাম একটা মিষ্টির দোকানে। আমার মিষ্টির দোকানের মিষ্টি সাজিয়ে রাখা দেখতে অনেক বেশি ভালো লাগে। বাসায় ফেরার পথে দেখলাম রাস্তায় একটা হাতি বিভিন্ন দোকান থেকে টাকা তুলছে। তো একটু দাঁড়িয়ে কিছুটা ফুটেজ নিয়ে রাখলাম। আজকাল এইসব দৃশ্য রাস্তাঘাটে দেখা যায় না, তো অনেকদিন পর এই দৃশ্য দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।